ধর্ষণ আর ধর্ষণ, চারিদিকে শুধু ধর্ষণ। মানে এগুলো দেখতে দেখতে পুরো মাথায় হেলে যেতেছে। ধর্ষণ এমন একটা জিনিস যে একটা মেয়ের জীবনকে পুরো শেষই করে দিতেছে। জীবন কি শেষ করবে, তার জীবনে নিয়ে নিতেছে। ২১শে ফেব্রুয়ারীর দিন নিউজে দেখতেছি, ২১শে ফেব্রুয়ারীর দিন ১৪ বছর একটা মেয়ে, ১৪ বছর একটা মেয়ে, সেও ধর্ষণ হয়ে যেতেছে। তারপর আবার দেখলাম কি যে একটা বাসের মধ্যে তারা কোথায় যাইতেছে, সেখানের মধ্যে সবাইকে বেঁধে রেখে সেখানে সব মহিলাদেরকে নাকি ধর্ষণ করতেছে। মানে আমাদের দেশে এত সাহস, মানে তাদের কাছে এত সাহস আসে কোত্থেকে? এই সাহসগুলো পাওয়ার কারণ হচ্ছে আমাদের বাংলাদেশের আইন ব্যবস্থাই ঠিক নেই। যদি আমি আরব কান্ট্রির কথা বলি, আরব কান্ট্রির মধ্যে আমরা তো মেয়ের সাথে ওকে তো ধরার কথা বাদ দেন, তার সাথে দাঁড়ায় কথা বলতেও আমাদের বুক কাঁপে ওঠে। মানে তাদের এটাকে বলে স্বাধীনতা মেয়েদেরকে। আমাদের দেশে তো স্বাধীনতা হিসেবে বুঝে দেখে ওই শর্টকাট পোশাক হিসেবে পরছে, বসে বসে টং টং করে ঘুরতেছে, ওইটাকে তারা স্বাধীনতা পাবে। কিন্তু এখানে আরব কান্ট্রির মধ্যে আমরা মেয়েদের সাথে চোখে চোখ রেখে কথাও বলতে আমাদের হিসাব করে কথা বলতে হয়। একদম পুলিশ, সে নিজেও মেয়েদের সাথে কথা বলতে গেলে তাদের হাত ধরা তো দূরের কথা, মানে তাদের সাথে তাদের কাপড় বোরকা যে খুলবে সেটারও ইয়া নেই। এখানে আইন ব্যবস্থা অতটা কঠিন। আমাদের দেশে আইন ব্যবস্থা কোথায়? আমাদের দেশের আইন ব্যবস্থা ঠিক না থাকার কারণে এইসব সমস্যাগুলো হইতেছে। আইন ব্যবস্থা এটা কোন সময় ঠিক হবে? শুধু কয়েকদিন পর পর দেখতেছি ধর্ষণ, ওখানে ধর্ষণ, ওখানে শিশু নির্যাতন, শিশু ধর্ষণ হয়ে তাকে মেরে ফেলতেছে, তার লাশ ওখানে পাইতেছে, ওখানে পাইতেছে। মানে এতটা সাহস। আমাদের এই আইন ব্যবস্থাগুলো কখন ঠিক হবে? এই ধর্ষণের এই কথাটা আর কতদিন শুনতে হবে আমাদেরকে? আর ওই পুরুষগুলো কেমন কাপুরুষ শালাপুতারা, তোদের এত ধর্ষণ চিন্তা কেন? তোদের জন্য এত পতিতালয় আছে, সেখানে যাইতে পারস না? মানে তোরা শুধু এগুলাকে ধরে করবি? মানে তোদের মধ্যে এতটুকু লজ্জাবোধ কিছু নেই, মানে তাদের মধ্যে ওই ভয়টা নাই, তাদের মধ্যে যে ভয়টা থাকার দরকার যে আল্লাহ তাদেরকে শাস্তি দিব, ওইরকম ভয়টা নেই। তার মধ্যে আবার আমাদের আইন ব্যবস্থা ঠিক নেই। যদি আইন ব্যবস্থা ঠিকঠাক হইতো, এগুলোর শাস্তি কঠোরতম হইতো, তাহলে সব কিছু ঠিক থাকতো।